এখন তোমাকে আমি একসাথে সবগুলো সূত্র একসাথে গুছিয়ে লিখে দেখাচ্ছি, সবগুলো সূত্র যা যা প্রয়োজন তোমার এই পুরো ব্যতিচার পারার জন্য। তুমি পরীক্ষার আগে জাস্ট এই এক পেজ তোমাকে আমি এখন দেখাবো, এই এক পেজ তুমি শুধু রিভিশন দিয়ে যাবা, তুমি পরীক্ষায় কোথাও আটকাবা না। আমাদের মেইনলি সমস্যা হয় আমাদের এই ব্যতিচার অংশে, আমরা আসলে বুঝতে পারি না কোনটা বের করতে বলেছে, ওই বাংলা কথাগুলো আমাদের অনেক সমস্যা হয়। সবগুলো কথা একটার নাম কি কি বলতে পারে, কতভাবে বলতে পারে, সব একসাথে তোমাকে আমি দেখাচ্ছি। তুমি দেখবা যে এটুকু মনে রাখলে তোমার আর কোনো টেনশন থাকবে না। এটা তো আমরা অলরেডি শর্ত দেখেছিলাম, এখন আমরা দেখবো সেই ফর্মুলাগুলো, টোটাল ফর্মুলাগুলো একসাথে। দেখো সমস্ত ফর্মুলাগুলো একসাথে। এনতম উজ্জ্বল ডোরার দূরত্ব যখন তোমাকে বের করতে বলবে, আমরা জানি এনতম উজ্জ্বল ডোরা বের করতে বললে এক্স এন সমান 2n lambda by 2 সাথে ডি বাই এ। যদি তোমাকে এটা এই lambda by 2 d by a এটা না দিয়ে পথ পার্থক্য দেওয়া থাকে কখনো, তোমাকে বলে এক্স এন বের করো, ওই দুই বিন্দুর পথ পার্থক্য দেওয়া আছে দুইটা তরঙ্গের, তাহলে তার এক্স এনটা কত হবে? তাহলে তুমি এক্স এন সমান লিখবা del x d by a. তাহলে ডেল এক্স আর এক্স এর মধ্যে সম্পর্ক এটা, এক্স এন সমান del x d by a. দুইটা সূত্র মনে রাখো উজ্জ্বলের জন্য 2n lambda by 2 d by a, কেউ চাইলে 2 2 কেটেও মনে রাখতে পারে, সমস্যা নেই, n lambda d by a মনে রাখতে পারবে, নো প্রবলেম। অথবা এক্স এন সমান del x d by a. যদি তোমাকে অন্ধকার বলে এনতম অন্ধকার ডোরার দূরত্ব 2n minus 1 lambda by 2 d by a, তাহলে আমরা বলেছিলাম যে তুমি এখানে মাইনাস দিয়েই ইউজ করবা, তাহলে তোমার জন্য ভালো। 5 নাম্বার অন্ধকার বললে 5ই বসাইতে পারবা, 3 নাম্বার অন্ধকার বললে এখানে এন এর মান 3 বসাই দিবা, শেষ। তাহলে এক্স এন সমান 2n minus 1 সাথে ল্যামডা বাই 2 সাথে ডি বাই এ, শেষ। আর এক্স এন সমান কি হবে? সেম একইভাবে del x d by a, del x d by a লেখা যাবে। এরপর দেখো ডোরা ব্যবধান। সো ডোরা ব্যবধানটা আমরা কি লিখতে পারবো? একটু আগে তোমাকে বলেছিলাম ডোরা ব্যবধানটা কি, তোমাকে আমি আরেকবার দেখাই, বাকি নামগুলো শিখে নাও। ডোরা ব্যবধানে অনেক ঝামেলা হয়। ডোরা ব্যবধান এটা মানে হচ্ছে পাশাপাশি দুইটা উজ্জ্বলের দূরত্ব, এটাকেই বলে ঝালরের প্রস্থ। অনেক জায়গায় দেখবা পরীক্ষা ঝালরের প্রস্থ আসছে, কিন্তু গাইডগুলোতে কিন্তু ভুল করা আছে, ডোরা প্রস্থ বের করছে না। ডোরা প্রস্থ তো ডোরা প্রস্থ আলাদা, একটা খালি ডোরা। আর ঝালরের প্রস্থ মানে একটা উজ্জ্বল এবং একটা অন্ধকার মিলে ঝালর তৈরি হয়, ঠিক আছে? তো ঝালরের প্রস্থ বললে তুমি অবশ্যই কি লিখবা? বিটা। এই যে বিটা লিখেছি আমরা। ঝালরের প্রস্থ না বলে বলতে পারে ঝালরের রৈখিক বিস্তার, তার মানেও বিটা। বলতে পারে পট্টির প্রস্থ, ডোরা প্রস্থ না বলে তোমাকে যদি পট্টির প্রস্থ বলে, ডোরা প্রস্থ মানে তো ডেলেক্স। এ দেখো ডোরা প্রস্থ মানে হচ্ছে আমাদের ডেলেক্স, কিন্তু পট্টির প্রস্থ মানে কিন্তু বিটা। তাহলে পট্টির প্রস্থ, ঝালরের রৈখিক বিস্তার, ঝালরের প্রস্থ, পাশাপাশি দুটি উজ্জ্বলের দূরত্ব, পাশাপাশি দুটি অন্ধকারের দূরত্ব বললে কি হবে? ডোরা ব্যবধান হবে, বিটা হবে। সূত্রটা কি? ল্যামডা ডি বাই এ। সূত্র সহজ, কিন্তু বাংলাটা আমাদের ধরতে অসুবিধা হয়, ঠিক আছে? আর যদি বলে তোমাকে ডোরা প্রস্থ, অথবা যদি বলে পাশাপাশি একটি উজ্জ্বল একটি অন্ধকারের কেন্দ্রের দূরত্ব, একটা উজ্জ্বল আর ঠিক তার পাশে অন্ধকার, তাদের দুইটার কেন্দ্রের দূরত্ব কত, তখন তুমি বুঝে নিবা যে ডোরা প্রস্থ বলেছে। ডোরা প্রস্থ মানে জাস্ট একটা সাদা বা একটা কালো, ওইটুকুর জাস্ট প্রস্থ, ঠিক আছে? সেটা কত হবে? ডোরা ব্যবধানের অর্ধেক, বিটা বাই 2, অর্থাৎ lambda d by 2 a. So আশা করি মনে রাখতে পারবা। আর যদি আমাদেরকে কৌণিক দূরত্বগুলো বলে, এনতম উজ্জ্বল ডোরার, এনতম অন্ধকার ডোরার কৌণিক দূরত্ব কত, কৌণিক সরণ কত, কৌণিক অবস্থান কত। দেখো কৌণিক দূরত্ব, কৌণিক সরণ, কৌণিক অবস্থান কার? ডোরার, উজ্জ্বল বা অন্ধকার ডোরার, তাহলে সেক্ষেত্রে হবে theta tan inverse x n by d. আর যদি বলে উজ্জ্বল দ্বয়ের, অন্ধকার দ্বয়ের, আগে দেখাইছিলাম একটু আগে, সেটা কি হয়? 2 থিটা হয়। সেটা না বলে আমাদের পরীক্ষায় বলতে পারে এনতম আমাদের দেখো উজ্জ্বল বলে এটা, অন্ধকার বলে এই সেই থিটা। আর যদি বলে এনতম উজ্জ্বল ডোরার কৌণিক বিস্তার কথাটা বলে, কৌণিক দূরত্ব, কৌণিক সরণ, কৌণিক অবস্থান না বলে যদি বলে কৌণিক বিস্তার, ডোরার কৌণিক বিস্তার, তার মানে 2 থিটা। দেখো থিটা এবং 2 থিটার কাহিনী খতম করে দিলাম। সরণ, অবস্থান, দূরত্ব বললে থিটা আর বিস্তার বললে 2 থিটা, শেষ। কৌণিক সরণ, কৌণিক দূরত্ব, কৌণিক অবস্থান বললে থিটা, আর যদি বলে কৌণিক বিস্তার তাহলে 2 থিটা। কৌণিক বিস্তার বলতে এদিকে একটা উজ্জ্বল, এদিকেও তো সেই উজ্জ্বলটা আছে এক নম্বরটা, তাদের মোট দূরত্বটাকে বোঝায় কৌণিক বিস্তার বললে, সেক্ষেত্রে 2 থিটা হবে। ওকে, মানে উজ্জ্বল দ্বয়ের দূরত্ব বললেও 2 থিটা আর কৌণিক বিস্তার বললেও সেই 2 থিটাই। আর ঝালরের কৌণিক বিস্তার যদি বলে তাহলে সেক্ষেত্রে হয় থিটা সমান ল্যামডা বাই, একটু আগে প্রমাণ করে দেখালাম তোমাকে। তো তুমি এটা মনে রাখবা, ঝালরের বিস্তার মানে হচ্ছে, ঝালরের কৌণিক বিস্তার মানে হচ্ছে ল্যামডা বাই, এটা আলাদা, ল্যামডা বাই এ। আর দশা পার্থক্যের সাথে পথ পার্থক্যের সম্পর্ক আমরা জানি, দশা পার্থক্য সমান 2 pi by lambda into পথ পার্থক্য। দশা পার্থক্য সমান আমরা কি বলতে পারি? দশা পার্থক্য আমরা যদি কি হয়, দশা পার্থক্য ইকুয়াল টু যদি পায়ের জোড় গুণিতক হয়, মানে দশা পার্থক্যটা যদি পায়ের জোড় গুণিতক হয়, তখন সেক্ষেত্রে আমরা গঠনমূলক ব্যতিচার পাই। পরীক্ষাটা দিয়ে প্রশ্ন আসে কখন গঠনমূলক ব্যতিচার সৃষ্টি হবে, তখন তুমি কি করবা, দশা পার্থক্য পায়ের জোড় গুণিতক হলে গঠনমূলক ব্যতিচার হবে। তারপর যদি আমাদেরকে বলে দশা পার্থক্য পায়ের বিজোড় গুণিতক, তাহলে সেক্ষেত্রে বুঝবো কি ধ্বংসাত্মক ব্যতিচার হবে। সো 2 পাই পায়ের জোড় তাহলে গঠনমূলক, 3 পাই পায়ের বিজোড় তাহলে কি হবে, ধ্বংসাত্মক ব্যতিচার হবে। পথ পার্থক্য সমান হবে আমার, দেখো একটু আগে আমি লিখেছিলাম সূত্রগুলো, ডেল এক্স সমান এ সাইন থিটা লেখা যায়, ডেল এক্স সমান x n a by d লেখা যায়, যেমন এখান থেকে এক্স এন সমান ডেল এক্স বাই ডি, তো ডেল এক্স সমান x n a by d এটা এখানে লেখা যাবে। তাহলে আমি আলাদা করে লিখে দিয়েছি, তুমি যেন বুঝতে পারো। ওকে ফাইন, ডেল এক্স সমান এটা এটা লেখা যায়। সো ফাইন, আমরা এখানে টোটাল সূত্রগুলো পেয়ে গেলাম এবং আদার্স যেগুলো ছিল ওই যে এন ম্যাক্সিমামের ক্ষেত্রে N1 lambda 1 সেগুলো এক পেজে লিখে রেখেছি তোমার জন্য। এই যে দুইটা একসাথে থাকলে তোমার জন্য খুবই কাজের হবে আর কি, তুমি খুব দ্রুত সব পড়ে ফেলতে পারবা। এক্স এন সমান del x d by a দেখেছিলাম, ডেল এক্স সমান এ সাইন থিটা দেখেছিলাম, আর এ সাইন থিটা সমান এন ল্যামডা লেখা যায় উজ্জ্বলের জন্য, এ সাইন থিটা সমান 2n - 1 lambda by 2 লেখা যায় অন্ধকারের জন্য। আর এক পাশে এন ম্যাক্সিমাম কত হবে যদি এল এর দৈর্ঘ্যটা সীমিত হয়, মানে একটা সীমিত একটা দৈর্ঘ্য দেওয়া থাকে, তোমার পর্দার দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে L by 2 a lambda d নিচে। আর যদি আমাদের এক পাশে এন এর ম্যাক্সিমাম মানটা হবে এ বাই ল্যামডা যদি আমাদের কোনো পর্দার দূরত্বই না দেওয়া থাকে, পর্দার দৈর্ঘ্যই না দেওয়া থাকে, হ্যাঁ, তখন বুঝে নেব কি অসীম দৈর্ঘ্যের পর্দা, এবং সেক্ষেত্রে ম্যাক্সিমাম মান হবে এ বাই ল্যামডা। যদি এটা খুব ভালো মতো মনে রেখো। আর N1 lambda 1 সমান N2 lambda 2, সেটা তো গেলই। সো এই হচ্ছে আমাদের ওই অংশের প্রথম অংশের মধ্যে টোটাল জিনিসগুলো, প্রথম অংশের মধ্যে টোটাল যা যা প্রয়োজন সব কিছু। এবং তোমার সমস্যা হতো বিশেষ করে যে ভাই প্রশ্ন ধরতে পারি না, তোমার প্রশ্ন ধরনে কোনোই সমস্যা হবে না, সব দেখো কোনটার নাম কি একসাথে ক্লিয়ার করে সব কিছু বলা আছে, কখন থিটা নিবা কখন 2 থিটা নিবা সব কিছু কিন্তু একসাথে গোছানো তুমি পেয়ে গেলা এই স্লাইডের মধ্যে। সো এটা তোমার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। খুব সুন্দর করে এটা পড়ে খাতায় একবার লিখে ফেলো, নিজে একবার প্র্যাকটিস করো, দেখবা যে এখান থেকে কোনো সমস্যা হবে না। সো মেন কাজটুকু আমাদের শেষ। এখন এখান থেকে দেখো যে All in One তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো All in One. এইখানে যে টোটাল প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এটা ফর গ নাম্বারের জন্য, এখানে দেখতে পাচ্ছ ঘ নাম্বারের জন্য আমাদের এখানে দেখো দুই পেজ আছে। এই যে গ এবং ঘ নাম্বারের জন্য তুমি যে অঙ্কগুলো এখানে দেখতে পাইলা, এই অঙ্কগুলো এখানে যে গ নাম্বার এবং ঘ নাম্বারের জন্য যে দেখবা যে গ নাম্বারের জন্য 9টা বা 10টা, আর ঘ নাম্বারের জন্য যে হচ্ছে সব মিলে কতভাবে ঘুরে দিতে পারে, সব মিলে 11টা 12টা 13টা বা এরকমই। সো এই যে প্রশ্নগুলো তুমি যদি এখান থেকে সব মিলে এই অঙ্কগুলো জাস্ট করে ফেলতে পারো, এখন সলভ করে ফেলতে পারো, তুমি দেখবা এখান থেকে আর কোথাও কোনো প্রশ্নে তুমি আর আটকাচ্ছ না।